সদ্য বিদায়ী ২০২৪ সালে সড়ক, রেল ও নৌপথে দুর্ঘটনায় ৯,২৩৭ জন নিহত এবং ১৩,১৯০ জন আহত হয়েছেন। ৬,৯৭৪টি দুর্ঘটনায় এসব হতাহতের ঘটনা ঘটে। এর মধ্যে সড়ক পথে ৬,৩৫৯টি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ৮,৫৪৩ জন, আহত হয়েছেন ১২,৬০৮ জন। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি আয়োজিত ২০২৪ সালের সড়ক দুর্ঘটনার প্রতিবেদন প্রকাশ শীর্ষক সংবাদ সম্মেলনে এই সব তথ্য জানান সমিতির মহাসচিব মোজাম্মেল হক চৌধুরী। প্রতিবেদনে তিনি বলেন, রেলপথে ৪৯৭টি দুর্ঘটনায় ৫১২ জন নিহত, ৩১৫ জন আহত হয়েছে। নৌপথে ১১৮টি দুর্ঘটনায় ১৮২ জন নিহত, ২৬৭ জন আহত এবং ১৫৫ জন নিখোঁজ রয়েছে। এ সময় ২,৩২৯টি মোটরসাইকেল দুর্ঘটনায় ২,৫৭০ জন নিহত ও ৩,১৫১ জন আহত হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, বিগত ১০ বছরে মোটরসাইকেল ১৫ থেকে ৬০ লাখে উন্নীত হয়েছে। নতুন করে ৬০ লাখ ব্যাটারি চালিত রিকশা রাস্তায় নামার পাশাপাশি ছোট যানবাহন অবাধে বৃদ্ধি ও এসব যানবাহন সরকারের নিষেধাজ্ঞা অমান্য করে সড়ক মহাসড়কে অবাধে চলাচলের কারণে সড়কে দুর্ঘটনা ও প্রাণহানি ভয়াবহভাবে বাড়ছে। ২০২৩ সালের তুলনায় ২০২৪ সালে সড়কে ১.৫৪% দুর্ঘটনা, নিহত ৭.৫% এবং আহত ১৭.৭৩% বেড়েছে।